হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ভালো থেকো। আজকের একত্রিশ তারিখ মানে বছরের শেষ দিন, তো দু হাজার চব্বিশ শেষ। এরপরে নতুন বছর নতুন দিন শুরু হবে, মানে দু হাজার পঁচিশ। তো পরিবারের সবাইকে নিয়ে নতুন বছরে ভালোভাবে হ্যাপি থেকো। তো আজকে আমি বানাবো সুজির মিষ্টি। হ্যাঁ বন্ধু, তোমরা ঠিকই শুনেছো, সুজির মিষ্টি। সুজি অনেকেই ভাবছো সুজি দিয়ে কি মিষ্টি হয়, তাহলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি কিন্তু আজকে সুজিরই রসগোল্লা বানাবো। তো দেখো, প্রথমে আমি এখানে কড়াইয়ে আমি কিন্তু সুজি নিয়ে নিয়েছি। এরপর আমি সুজিটাকে কিন্তু পরিমাপ করে নিয়েছি। এরকম একটা কাচের বাটিতে আমি কিন্তু এক বাটি নিয়ে নিয়েছি। এরপর খুন্তি দিয়ে আমি সুজিটাকে কিন্তু নাড়ানাড়ি করে ভেজে নেব। তো দেখো, কিন্তু বেশিক্ষণ ভাজবো না, মানে লাল লাল আর যেহেতু করব না আমি সুজিটাকে, যেহেতু রসগোল্লা বানাবো তাই আমি কিন্তু হালকায় ভেজে নেব। তো দেখতে থাকো, এরপর আমি সুজিটাকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এরপর আমার সুজিটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আমি লিকুইড দুধ রেখেছি, এটা কিন্তু আমি এক বাটি দিয়ে দেবো।
বন্ধুরা এরপর আমার সুজিটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি লিকুইড দুধ রেখেছি, এটা কিন্তু আমি এক বাটি দিয়ে দেবো।
হ্যাঁ, আমি কিন্তু সুজির পরিমাণ মতোই কিন্তু এখানে দুধ নিয়ে নিয়েছি।
হ্যাঁ, আমি কিন্তু সুজির পরিমাণ মতোই কিন্তু এখানে দুধ নিয়ে নিয়েছি।
এরপর দুধটা দেখো আমি দিয়ে দিচ্ছি, প্রথমে কিছুটা কম দিয়েছিলাম, আবারও দিয়ে দিচ্ছি, মানে পুরো এক বাটি আমি কিন্তু দুধ দিয়ে দিচ্ছি।
এরপর দুধটা দেখো আমি দিয়ে দিচ্ছি, প্রথমে কিছুটা কম দিয়েছিলাম, আবারও দিয়ে দিচ্ছি, মানে পুরো এক বাটি আমি কিন্তু দুধ দিয়ে দিচ্ছি।
এরপরে দুধ দিয়ে কিন্তু এরপরে আমি ভালো করে নাড়ানাড়ি করে নাড়ানাড়ি মিশিয়ে নেব।
এরপরে দুধ দিয়ে কিন্তু এরপরে আমি ভালো করে একটুকু করে একটুকু মিশিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, এরপরে আমি এরকম নাড়ানাড়ি করে একটা এরকম লেয়ার বানিয়ে নিচ্ছি, যেমন দুধটা টেনে নেই।
তো দেখো বন্ধুরা, এরপরে আমি এরকম নাড়ানাড়ি করে একটা এরকম লেয়ার বানিয়ে নিচ্ছি, যেমন দুধটা টেনে নেই।
এরপর আমাকে কিন্তু বন্ধুরা ওই বাটির মাপে কিন্তু এক বাটি আমাকে চিনি নিয়ে নিতে হবে।
এরপর আমাকে কিন্তু বন্ধুরা ওই বাটির মাপে কিন্তু এক বাটি আমাকে চিনি নিয়ে নিতে হবে।
এরপর চিনিটা দিয়ে দেখো আমি এরকম নাড়ানাড়ি করে আমি ভালো করে চিনিটাকে আমি সুজির মধ্যে মিশিয়ে নিচ্ছি।
এরপর চিনিটা দিয়ে দেখো আমি এরকম নাড়ানাড়ি করে আমি ভালো করে চিনিটাকে আমি সুজির মধ্যে মিশিয়ে নিচ্ছি।
তো দেখো এখানে কিন্তু আর কিছু আমি দিচ্ছি না বন্ধুরা, শুধু দুধ আর সুজি নিয়ে কিন্তু ভাজাভাজি করে নিচ্ছি, মানে সুজিটাকে এরকম একটা লেয়ার বানিয়ে নিচ্ছি।
তো দেখো এখানে কিন্তু আর কিছু আমি দিচ্ছি না বন্ধুরা, শুধু দুধ আর সুজি নিয়ে কিন্তু ভাজাভাজি করে নিচ্ছি, মানে সুজিটাকে এরকম একটা লেয়ার বানিয়ে নিচ্ছি।
তো এরপরে আমাকে সুজিটা যখন আমার হয়ে যাবে এরকম তকতকে যখন হয়ে যাবে তখন কিন্তু আমি এরপরে সুজিটাকে তুলে নেব।
তো এরপরে আমাকে সুজিটা যখন আমার হয়ে যাবে এরকম তকতকে যখন হয়ে যাবে তখন কিন্তু আমি এরপরে সুজিটাকে তুলে নেব।
তো দেখো এখানে আমি একটা থালার মধ্যে কিন্তু সুজিটাকে তুলে নিচ্ছি।
তো দেখো এখানে আমি একটা থালার মধ্যে কিন্তু সুজিটাকে তুলে নিচ্ছি।
এরপরে দেখতে থাকো যে সুজিটা দিয়ে আমি কী করছি, তো সুজিটাকে একটু আমি হালকা ঠান্ডা হতে দেবো, যেন কেননা হাতে দিয়ে তো বানাবো, তাই একটুকু যেন উষুম ঠান্ডা হয়।
এরপরে দেখতে থাকো যে সুজিটা দিয়ে আমি কী করছি। তো সুজিটাকে একটু আমি হালকা ঠান্ডা হতে দেবো, যেন কেননা হাতে দিয়ে তো বানাবো, তাই একটুকু যেন উষুম ঠান্ডা হয়।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সুজিটা ঠান্ডা হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সুজিটা ঠান্ডা হয়ে গেছে।
এরপর হাত দিয়ে আমি এরকম মেখে নিয়ে মেখে নিচ্ছি ভালো করে।
এরপর হাত দিয়ে আমি এরকম মেখে নিয়ে মেখে নিচ্ছি ভালো করে।
এরপর দেখো আমার এরকম মাখা মাখা হয়ে গেছে।
এরপর দেখো আমার এরকম মাখা মাখা হয়ে গেছে।
এরপর আমাকে কড়াইয়ে কিন্তু সিরামটা বানিয়ে নিতে হবে।
এরপর আমাকে কড়াইয়ে কিন্তু সিরামটা বানিয়ে নিতে হবে।
তো তাই আমাকে এখানে জল নিয়ে নিতে হবে এক বাটি।
তো তাই আমাকে এখানে জল নিয়ে নিতে হবে এক বাটি।
তো যতটা জল নেবে ততটা কিন্তু চিনিও এখানে লাগবে।
তো যতটা জল নেবে ততটা কিন্তু চিনিও এখানে লাগবে।
তো আমি এক বাটি জল নিয়েছি, আর এক বাটি কিন্তু আমি এখানে চিনিও দিয়ে দিচ্ছি।
তো আমি এক বাটি জল নিয়েছি, আর এক বাটি কিন্তু আমি এখানে চিনিও দিয়ে দিচ্ছি।
তো দেখো এখানে আমি চিনির সাথে ভালো করে মিশিয়ে নেব জলটাতে।
তো দেখো এখানে আমি চিনির সাথে ভালো করে মিশিয়ে নেব জলটাতে।
তো দেখো বন্ধুরা, এরকমভাবে আমি একটুকু নিয়ে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, এরকমভাবে আমি একটুকু নিয়ে নিচ্ছি।
এরপর দিয়ে দেখো আমার হয়ে যাবে হয়ে যাবে, চিনিটা ভালোভাবে কিন্তু আমি ফুটতে দেবো তো এরপরে আমাকে এরপরে আমাকে আমি এখানে দুটো এলাচ নিয়ে নিয়েছি আর এলাচগুলোকে আমি কিন্তু জলের মধ্যে দিয়ে দিয়েছি।
এরপর দেখো আমার গলা কিন্তু ফুটতে দেবো। আমি এখানে দুটো এলাচ নিয়ে নিয়েছি আর এলাচগুলোকে আমি কিন্তু জলের মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো এভাবে কিন্তু এভাবে কিন্তু এলাচগুলো দিয়ে দেবো, তোমরা কিন্তু এখানে দু তিনটার বেশি কিন্তু এখানে দুটোই দিয়েছি দুটোই দিয়েছি বন্ধুরা।
তো দেখো এলাচগুলো দিয়ে দেবো, তোমরা কিন্তু এখানে দু তিনটার বেশি কিন্তু দাও না, আমি কিন্তু এখানে দুটোই দিয়েছি বন্ধুরা তো এরপরে দেখো আমার চিনি জলটা এভাবে আমি তরল মতন করে নেব, তারপরে আমি নামিয়ে নেব তো দেখো এদিকে আমাকে সুজির মধ্যে আমাকে দু চামচ কিন্তু ঘি নিয়ে নিতে হবে তো এখানে আমি ঘরোয়া ঘি নিয়ে নিয়েছি বন্ধুরা, তোমরা দোকানে যে কোনো করতে পারো, তো একটু ভালো ইউজ করলে ভালো হয় আর কি ঘি তো।
তো এরপরে দেখো চিনি জলটা ফুটছে, তো এভাবে আমি তারপরে তারপরে আমি নামিয়ে নেব। তো দেখো এদিকে আমাকে সুজির মধ্যে আমাকে দু চামচ কিন্তু ঘি নিয়ে নিতে হবে। তো এখানে আমি ঘরোয়া ঘি নিয়ে নিয়েছি দোকানে যে কোনো ইউজ করতে পারো, তো একটু ভালো ইউজ করলে ভালো হয় আর কি ঘি।
তো এভাবে আমি ঘি দিয়ে মেখে সুজিটাকে।
তো এভাবে ভালো করে ভালো করে মেখে নেব সুজিটাকে।
তো দেখো এরকম আমি মেখে একটা লেয়ার বানিয়ে নিচ্ছি, এরপর আমাকে লেচি লেচি কেটে নিতে হবে তো এখানে আমি হাত দিয়ে এরকম ভাবে গোল গোল সাইজের মানে রসগোল্লা সাইজ আমি এখানে নিয়ে নিচ্ছি।
তো দেখো এরকম মেখে একটা লেয়ার বানিয়ে নিচ্ছি, এরপর আমাকে লেচি লেচি কেটে নিতে হবে। তো এখানে আমি হাত দিয়ে এরকম ভাবে গোল গোল সাইজের মানে রসগোল্লা সাইজ আমি এখানে নিয়ে নিচ্ছি।
তো দেখো এরকম ভাবে আমি কিন্তু নিয়ে নিচ্ছি সাইজগুলো।
তো দেখো এরকম ভাবে আমি কিন্তু নিয়ে নিচ্ছি সাইজগুলো।
তো তোমরা তোমাদের পছন্দ মতো গোল গোল সাইজ বানিয়ে নেবে তো দেখো এখানে কিন্তু আমি সাইজগুলো মিডিয়াম মতো করে নিচ্ছি গোল গোল।
তো তোমরা তোমাদের পছন্দ মতো গোল গোল সাইজ বানিয়ে নেবে। তো দেখো এখানে কিন্তু আমি সাইজগুলো মিডিয়াম মতো করে নিচ্ছি তো এরকম ভাবে হাত দিয়ে কিন্তু ভালো করে মেখে নিতে হবে।
তো এরকম ভাবে হাত দিয়ে কিন্তু ভালো করে মেখে নিতে হবে তো দেখো বন্ধুরা, আমি খুব সুন্দর করে গোল গোল করে গোল গোল করে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমি খুব সুন্দর নিচ্ছি।
এরপর দেখো বন্ধুরা, আমার সবকটা কিন্তু বানানো হয়ে গেছে।
এরপর দেখো বন্ধুরা, আমার সবকটা কিন্তু বানানো হয়ে গেছে।
এরপর গরম চিনি সিরামটাতে আমি কিন্তু দিয়ে দেবো।
এরপর গরম চিনি সিরামটাতে আমি কিন্তু দিয়ে দেবো।
এরপর আমি এরকম রসগোল্লা বানিয়েছি, এগুলাকে কিন্তু আমি এখনো কিন্তু আমার রসগোল্লা হয়নি।
এরপর সবকটা আমি এরকম রসগোল্লা বানিয়েছি, এগুলাকে কিন্তু আমি দিয়ে দেবো। এখনো কিন্তু আমার রসগোল্লা তো যাই হোক, এখন আমি এরকম গোল গোল বানিয়েছি, তো সুজি দিয়ে তো এরকম ভাবে আমি দিয়ে দিচ্ছি।
তো যাই হোক, এখন আমি এরকম গোল বানিয়েছি, তো সুজি দিয়ে তো এরকম ভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখো আমি সব কটা দিয়ে দিচ্ছি।
দেখো আমি সব কটা দিচ্ছি। এরপরে আমি দিয়ে করে আমি কিছুক্ষণ আমি কিছুক্ষণ এরকম রেখে দেবো।
এরপরে আমি কিছুক্ষণ এরকম রেখে দেবো। তোমরা চাইলে কিন্তু এখানে ঢাকনা দিয়ে দিতে পারো, ঢাকনা দিয়ে রেখে দেবে।
তোমরা চাইলে কিন্তু এখানে ঢাকনা দিয়ে দিতে পারো, ঢাকনা দিয়ে রেখে দেবে।
এরপরে দেবে।
এরপরে দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে, এরপরে রসগোল্লাগুলো।
এরপরে দেখো বন্ধুরা, কত সুন্দর আমার হয়ে গেছে রসগোল্লা তো দেখো আমার সিরামটাও কিন্তু টেনে গেছে, এরপর কিন্তু এটা মিডিয়াম আছে, আমি রেখে এরকম মিডিয়াম আছে রেখে দিবে।
আমার চিনি সিরামটাও কিন্তু টেনে গেছে। উনুনে কিন্তু এটা মিডিয়াম আছে, আমি রেখে দিয়েছিলাম। এরকম মিডিয়াম আছে রেখে দিবে।
দেখো আমি তুলে নিচ্ছি মিষ্টিগুলো।
এরপর দেখো আমি তুলে নিচ্ছি মিষ্টিগুলো।
তো দেখো কত সুন্দর হয়ে গেছে।
তো দেখো কত সুন্দর হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছ আমি সুজি দিয়ে কত সুন্দর রসগোল্লা বানিয়ে ফেললাম।
তো দেখতেই পাচ্ছ আমি সুজি দিয়ে কত সুন্দর রসগোল্লা বানিয়ে ফেললাম। তো এটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। আর এটা বেশি কিছু উপকরণ লাগলো না, তো তোমরা এরকম ভাবে ট্রাই করো।
আর এটা বেশি কিছু উপকরণ লাগলো না। তো তোমরা এরকম একবার ট্রাই করো।
এটা কিন্তু খেতেও কিন্তু খুবই সুন্দর হয়।
এটা কিন্তু খেতেও কিন্তু খুবই সুন্দর হয়।
তো এরকম মিষ্টি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে সুজির রসগোল্লাগুলো কেমন হয়েছে তো দেখো আর যারা নতুন বন্ধু এখনো যারা সাবস্ক্রাইব করে দাওনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো চলো এরপর আমি মিষ্টিটা কেটে নিয়ে দেখাচ্ছি যে মিষ্টিটা কিরকম হয়েছে।
তো এরকম মিষ্টি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও, আর কমেন্ট করে জানিও যে সুজির রসগোল্লাগুলো কেমন হয়েছে। তো দেখো আর যারা নতুন বন্ধু এখনো যারা সাবস্ক্রাইব করে দাওনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো এরপর আমি মিষ্টিটা কেটে নিয়ে দেখাচ্ছি যে মিষ্টিটা কিরকম হয়েছে।
তো দেখো আমি চামচে করে কেটে।
তো দেখো আমি।